দিকে নিবেন, হ্যাঁ, বাইরের দিকে নিয়ে তারপর উপরের দিকে, ঠিক আছে, বাইরের দিকে নিয়ে উপরের দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ, আবার বাইরের দিকে নিয়ে উপরের দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, এটাও সেম,
যেভাবে দেখায় ওইভাবে করেন। হুম, এইভাবে করেন।
ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই ব্যায়ামটা করতে হবে, ঠিক আছে। করলেন, বসেন। বাচ্চা ক্লাব ফুটের বাচ্চা, প্লাস্টার করা হয়েছিল পাঁচটা, এরপর অপারেশনও লাগে, অনেক বেশি বাঁকা ছিল, কতটুকু? অনেক বেশি বাঁকা ছিল। প্লাস্টারের পরে হচ্ছে গিয়ে অপারেশনও লাগছিল বাচ্চা, শুধু প্লাস্টারের বাচ্চা ভালো হয় নাই। এরপরে রেগুলার হচ্ছে গিয়ে ব্যায়াম করে, জুতা পরে, হ্যাঁ, তো যে ব্যায়ামটা দেখালাম এই ব্যায়ামটা কিন্তু এই স্টাইলেই করতে হবে এবং কোনো গাফিলতি করে কোনো সুযোগ নাই যে পা হচ্ছে গিয়ে অপারেশন করছি, প্লাস্টার করছি, এখন পা ভালো হয়ে গেছে, জুতা কম পরবো অথবা ব্যায়াম কম করবো, ঠিক আছে। যতগুলি বাচ্চা পাচ্ছি ইদানিং সবচেয়ে বেশি বাচ্চা আসতেছে ট্রিটমেন্ট হওয়ার পরে, বাইরে কোথাও ট্রিটমেন্ট হয়েছিল, ইভেন অ্যাপোলোতে স্কোয়ারও ট্রিটমেন্ট হয়েছে, অপারেশন হয়েছে, পা সোজা হয়েছে, এখন আবার পা বাঁকা করে নিয়ে আসছে। জিনিসটা যত সহজে সোজা হয় অত সহজেই আবার বাঁকায় যায়। পা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু হচ্ছে কি ব্যায়াম বাড়াইতে হবে। এই যে পা বসতেছে পুরোটা, হ্যাঁ, এই যে, ঠিক আছে, নেন করে নেন।
খুলবা না।
বয়স কত হয়েছে বাচ্চার? আট মাস। আট মাস বাচ্চার বয়স, আলহামদুলিল্লাহ পা বসতেছে পুরোপুরি ভালো, কিন্তু ব্যায়াম অনেক বেশি, হ্যাঁ, যত বেশি ব্যায়াম করবে, যত বেশি হচ্ছে গিয়ে জুতা পরবে, তত হচ্ছে গিয়ে ইমপ্রুভড। আর বাচ্চা এখনো তেইশ ঘন্টা হচ্ছে গিয়ে জুতা পরতে পারে। জুতাটা দেখে, এই এই জুতাটা হচ্ছে গিয়ে বারোশো যে জুতাগুলো, সেটা হচ্ছে গিয়ে এখনো তেইশ ঘন্টা চলবে, ঠিক আছে, এক ঘন্টা খোলা থাকবে আর তেইশ ঘন্টা জুতা চলবে, আর ব্যায়াম চলবে হচ্ছে গিয়ে দুই ঘন্টা পর পর ওর ক্ষেত্রে, হ্যাঁ, দুই ঘন্টা পর পর ব্যায়াম চলবে, জুতা পরবে আর রেগুলার ফলো আপ, ঠিক আছে। সো ক্লাব ফুটের একটা মিসনোমার আছে যে বাচ্চার গার্জিয়ানরা অনেক সময় চিন্তা করে যে যদি প্লাস্টার হয় পা সোজা হয়ে যায় তার মানে চিকিৎসা শেষ। বারবার ভিডিওতে বলা হয় যে চিকিৎসা কিন্তু আসলে শেষ হয় না, হ্যাঁ, চিকিৎসা অ্যাকচুয়ালি শেষ হয় না প্লাস্টার করার পরে। এর বাকি চিকিৎসাটা থাকে হইতেছে গিয়ে পেশেন্টের গার্জিয়ানের হাতে। পেশেন্টের গার্জিয়ানের হাতে কি হবে যে হচ্ছে গিয়ে রেগুলার ব্যায়াম করানো, রেগুলার জুতা পরানো, এগুলো হচ্ছে গিয়ে মেইন মেইন জিনিস। পা সোজা হওয়ার পরেও কোলে নিয়ে ফেলেন, পা সোজা হওয়ার পরেও এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারে তাহলে কিন্তু ক্লাব ফুটের বাচ্চা ভালো থাকবে, আর কোনো রিল্যাপসের টেন্ডেন্সি থাকবে না। এবং এই সময়টা সাড়ে চার বছর পর্যন্ত, that means বাচ্চা যখন স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগ পর্যন্ত এই জুতা ব্যায়াম চলবে। জুতাটা এক পায়ে হয়ে যাবে, জুতার সময় কমে যাবে, কিন্তু এই দুইটা জিনিস মেনটেন করলে স্কুলে যখন যাবে তখন কিন্তু আর কোনো কিছু লাগবে না। আর এটার মধ্যে যদি কোনো গাফিলতি হয়, প্রথমত যদি চিকিৎসায় গাফিলতি হয় তাহলে তো একটা আলাদা কথা, যদি পা সোজা হওয়ার পরে এই গাফিলতির জন্য যদি পা বাঁকা হয় তাহলে কিন্তু লং টাইমে বাচ্চা আবার পা বাঁকায় যায়, আবার রিল্যাপস করে।
ঠিক আছে? সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে ক্লাবফুট বাচ্চা ট্রিটমেন্টের পরে পা সোজা হয়ে যাওয়ার পরেও সবসময় সতর্ক থাকতে হবে যে জুতা এবং ব্যায়াম ঠিকমতো হচ্ছে নাকি, বাচ্চার পা বসতেছে নাকি, বাচ্চার পায়ের মাঝখানে কোনো খাঁজ ডেভেলপ করতেছে নাকি, অর্থাৎ মিড ফুটে কোনো ক্রিজ ডেভেলপ করতেছে নাকি, এবং বাচ্চার পাটা কি উঁচু হয়ে থাকে নাকি। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু ক্লাব ফুটের বাচ্চা খুব হরহামেশাই আমাদের কাছে আসে রিকারেন্ট ক্লাব ফুট নিয়ে, রিল্যাপস নিয়ে, সেক্ষেত্রে কিন্তু বড় অপারেশন লাগে, ঠিক আছে? ক্যাপসুল রিলিজ করতে হয়, বড় কাটা ছেঁড়া, পুরোপুরি বাচ্চাকে অজ্ঞান করতে হয়। এই জিনিসগুলি দেড় দুই বছর পরে খুব নর্মালি আমরা পাই চিকিৎসার পরেও, ঠিক আছে? তো এত বলা এত বকবক করার কারণ হচ্ছে গিয়ে যে ক্লাব ফুটের বাচ্চা কিন্তু সাড়ে চার বছর পর্যন্ত চিকিৎসা আপনাদের হাতে। এই চিকিৎসাটা যদি গাফিলতি হয় তাহলে কিন্তু পা সোজা করার পরেও অ্যাকচুয়ালি কোনো লাভ নেই, ঠিক আছে? সো রেগুলার ব্যায়াম, জুতা, আলহামদুলিল্লাহ কোনো চিন্তার কিছুই নেই। পা পুরো পানির মতো নরম থাকবে। একটা স্বাভাবিক বাচ্চা যা পা থাকে ওর তার থেকে ভালো থাকবে, কেন ওর প্লাস্টার হয়েছে, অপারেশন হয়েছে, ওর একটা স্বাভাবিক বাচ্চার থেকে ওর হচ্ছে গিয়ে আরো বেটার পা হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ব্যায়াম, জুতা এগুলি অল টাইম। ওকে।